বল মূর্খের সাথে আর তর্ক করবি, মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু। প্রকাশকাল 29/11/25। পাঠে আমি কটুমিয়া। বন্ধুরা, এক বনে শিয়াল আর গাধার তর্ক হচ্ছে। গাধা বলল ঘাস নীল, শিয়াল বলল ঘাস সবুজ। এই নিয়ে বিরাট তর্ক বেঁধে গেল। শেষে দুজনে মিলে বনের রাজা সিংহের কাছে গেল। সিংহ সব বিষয় শুনে বলল, ঘাস নীল, গাধা যা বলছে তাই ঠিক। শিয়াল বলল, রাজামশাই, এটা কেমন কথা বললেন, ঘাস কেমনে নীল হয়? সিংহ হাত উঁচিয়ে দিলেন এক চড়, বললেন, আগামী 3 মাস তুই কথা কবি না। আর গাধাকে বললেন, যাও তুমি বাড়ি যাও। গাধা চলে গেলে শিয়াল বলল, ঘাস কিভাবে নীল হয়? সিংহ বলল, ঘাস লাল না নীল না কালো তা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমার রাগ হল তুই গাধার সাথে তর্ক করতে গেলি কেন? জানিস ও গাধা? বন্ধুরা, আমাদের সমাজেও কি মূর্খ মানুষ পেয়ে যাবেন? সে নিজে যা বোঝে তাই শতভাগ সঠিক। অন্যর কাছ থেকে জ্ঞান, বুদ্ধি, যুক্তি, ধারণা কিছুই নিবে না। তার কথাই শেষ কথা। এমন মানুষের সাথে চলাটাও একটা ক্রাইম। এখন ইন্দুর মারবেন না পালবেন তা আপনার ব্যাপার। আল্লাপাক সবাইকে শুভ বুদ্ধি দান করুন। আমিন।